কেমনে চাইবো চাওয়ার ভাষা গুলা আল্লাহ শিখাই দিছে কেমন সন্তান চাইবা তাও শিখাই দিছে আল্লাহ সুন্দর একটা সন্তান অথবা নায়ক নায়ক গমত সুন্দর একটা সুশ্রী মেয়ে দিও এরকম চাওয়া আল্লাহ শিখায় না আল্লাহ তালা সন্তান কেমন চাব কিভাবে চাবক শব্দ গুলা আল্লাহ তালা শিখা দিতেছেন আবার এই চাওয়াটাকে আল্লাহর প্রিয় হওয়ার গুণ বানাইছেন ইবাদুর রহমানের একটা শিখদ বানাইছেন যে বান্দা আল্লাহর কাছে চাইবে কোন শব্দে চাইবে তাও বলে বলবা রব্বানা হাবলানা من أزواجنا وذرياتنا قرة أعين قرة أعين وجعلنا للمتقين إماما شبتو كذا دائم ولو اوغو امار بروتيبالو. আপনি আমাকে আমার বিবি আমার থেকে এমন সন্তান দান করেন যে সন্তানটা আমার চক্ষুকে শীতল করে দিবে আর সন্তান সার হবে আল্লাহ আখবার বলে শিখে আল্লাহ তালা কি সন্তান চাইব কারণ দুনিয়ার উপরে সন্তান দুই প্রকার কিছু সন্তান আছে পিতা মাতার চোখের পানি ঝড়ায় আর কিছু সন্তান আছে পিতামাতার চোখ শীতল করে দেয় কিছু সন্তান আছে যাদের তাকায় দেখলে মা বাবা প্রেথিত হয় তাদের চোখের পানি গড়ায় পড়ে যায় আর এমন কিছু সন্তান আছে যাদের দেখলে দিল ঠান্ডা হয়ে যায় আল্লাহ কয়ে এমন সন্তান চাই ও সন্তান দেখলে তোমার চোখ জোড়াবে চক্ষু শীতল হবে হাবলানা মিন আসওয়া জিনা বাজুর রিয়াতিনা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা শুধু জকজুরাবে তা না আমার সন্তানটা যেন পৃথিবীতে নেককার মুত্তাকীদের सरदार হয় লিডার হয় যেন এই দোয়া করো এইভাবে চাও আমার কাছে আল্লাহ পাক চাওয়া শিখাইলো কারণ না পাক সন্তান যদি আসে দুষ্ট সন্তান যদি নসলে আসে ভ্রষ্ট সন্তান যদি কারোর নসলে জন্ম হয় তাহলে এই সন্তান দেখে মা বাবার চোখ খালি কামবে চোখ ঠান্ডা হয় না চোখের পানি ঝরতে থাকে সন্তান দুই প্রকার এক প্রকার হলো নেকা হয় নেককার হয় নাক হয়দের হয় আর কিছু সন্তান আছে এগুলো বধকার হয় কেউ বা বদকারদের হীরা হয়ে যায় পথে চলতেছিল আর পয়াগম্বর চোখের পানি ফেলতেছিলেন মহান আল্লাকি তখন বলে নাই ও পয়াগম্বর কেদনা ইন্নহুলাইসবিন আহলি যে পয়াগম্বর পয়াগম্বরের কথা সন্তান শোনে নাং অমন সন্তানবীর সন্তান হিসাবে গণনা না সে তোমার আহাল নাং তারে নিজের ছেলে ছেলে বলে অত ডাকাডাকি ডাকি তুমি না আল্লাহ তাআলা তো যে সন্তান হৃদায়তের উপরে নয় তাকে আহাল থেকে বের করে দিয়েছি খোদার ঘরের কাছে বসে বৈশা যে সন্তানের ইমান আমল ঠিক নাই ওস্তাদ যে হুজুর গো ওই সন্তানকে নিজের সন্তান কই না মকার জমিনের সাক্ষী বানাইতে আমার ডল লাগে না জানি হাসরের মাঠে সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করলে আমি আসামি হয়ে দাঁড়ায় যায় একারণে কারণে ভয়ে নিজের সন্তান গনি না তার মানে হলো সন্তান যদি বদকার হয় তারে গণনা করলেও সন্তান গণনা করলেও বাবার লস আর যদি সন্তানটা নেককার হয় তাহলে এমন নেককার সন্তান দুনিয়ায় রেখে গেল বাবার কবরে লাভ ইদামাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন ইল্লাম মন সাদাকাতিন জারিয়াতিন আও এলমেননিয়তাফা ওবেহী আউ আলাদিন সালে হিনিয়াদহ লাগু। একটা মে্যাক সন্তান কেউ রেখে গেল তো কবরে তার সন্তানের কৃতনেকের কাজের অংশ গুরুস্থানে আধারভারে জি যাইতে থাকবে দামনা হত পার বলে। আগদি সন্তান পদকার হয়। তাইলে কবরও মুসিবত হাসরে তো মুসিবত আসি সন্তানেরাই বলবে আল্লাহ এই বাবা দিন শিখায় নাই এর আগে ধরো এ কারণে থানবি বলেন কপাল পুরা বাবা আছে দুই গ্রুপ আর সফল বাবা আছে এক গ্রুপ তার মানে বাবা মোট তিন প্রকার এক প্রকারের বাবা হলো যারা সন্তান জন্মের পরে শুধু সন্তানদের খাওয়ায় বড় করে জমিনে ছাইরা দেয় এটা কি গানজুটি হইল নাকি বাবা খর হইল নাকি ইয়াবা খর হইল বাপের এটা খেয়াল করে দেখার সৌভাগ্য হয় না আছে না নাই কথা আছে না নাই এরা হলো সমাজের ও আল্লাহর কাছেও সর্বনিকৃষ্ট ধিকৃত পিতার গোষ্ঠী আর এক প্রকারের নিকৃষ্ট পিতা হল যারা সন্তানদেরকে শুধু ভরণ পোষণ লালন পালন করে না শিক্ষাও দেয় মিক্ষা সুশিক্ষা দেয় না তাদেরকে কুশিক্ষা দিয়ে দেয় বহু সন্তান এমন আছে পিতা খ্রিস্টানদের স্কুলে ভর্তি করে খ্রিস্টান মানে এলাইছে সন্তানকে বিদেশের ডিগ্রিধারী শিক্ষিত বানাইতে বিদেশ পাঠায় খ্রিস্টান বিয়া করাইছে যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রীও তাদের ভিতরে একজন সন্তানকে শিক্ষিতও বানাইছে কিন্তু হালাল হারামের তমিজ বুঝাইল না যায় না জায়জ বুঝাইল না শিক্ষিত বানালো কেউ সন্তানকে সন্তানকে খাওয়াইছে পড়াইছে শিখাইছে কিন্তু সুশিক্ষা শিখায় নাই তাকে কুশিক্ষা শিখাইছে এমন শিক্ষিত সন্তানগুলাও সমাজের ও পিতামাতা ও দেশের কারোর জন্য উপকারী হয় না এগুলো শিক্ষিত হওয়ার পরেও এগুলোই হয় সমাজের শিক্ষিত শয়তান শিক্ষিত চোর শিক্ষিত টাকা শিক্ষিত শিক্ষিত

ময়দানে মাসারে এরা সাফা হয়ে বলবে আল্লাহ বাবা মাকে দাও তাছাড়া তোমার জান্নাত আমি নেব না আল্লাহ নেব না এদের দাও আমার সাথে এটা হাসরের মাঠে দাঁড়ায় বলবে এই কথাটা আপনাদেরকে বুঝাইতে ছোট্ট দুই মিনিটের একটি বর্ণনা পত্রিকার ভাষা আপনাদের মাঝে পেশ করে আমি আমার আলোচনা শেষ করব সৌদি আরবের শহরে একটা দৈনিক পত্রিকা বের হয় পত্রিকাটার নাম হলো আর পত্রিকা একবার এক সাক্ষাৎকার এসেছে বিচারপতির সাক্ষাৎকার এই পত্রিকার বিচারপতির সাক্ষাৎকার করে গোটা সৌদি আরবকে দিয়েছে বিচারপতি সাক্ষাৎকার দিয়েছে গতকালকে আমাকে একটা বিচার বড় কেমন বিচার ভাই ছোট ভাই ঝগড়া লাগছে ছোট ভাই বড় ভাইয়ের নামে আদালতে মামলা দিছে আমাদের দেশের ছোট ভাইরা বড় ভাইদের নামে মামলা দিলে মামলা দেয় মহামান্য আদালত আমার বড় ভাই গুমের বড়ি খয়া আমার বাবা মার টিপ লয়া জমিন লেগেছে মহামান্য আদালত আমার বড় ভাই আমার সম্পদ দখল করছে আমাকে ধোকা দিয়েছে এইগুলা হয় ছোট ভাই আর বড় ভাইয়ের মামলা কিন্তু বিচারপতি বলে আমার কাছে গতকাল একটা মামলা এসেছে যে মামলা ছোটো ভাই করেছে বড় ভাইয়ের নামে ছোটো ভাইয়ের দাবি হল বড় ভাই বিশ বছর মার খেদমত করেছি আমার খ্যাত করেছে করেছি আমি আজ কামাই রুজি শিখেছি বড় চাকরি বড় গাড়ি বড় বাড়ি আমার হয়েছে আমার বাপ নাই শুধু মা সম্পদটা আছে এই মায়ের কোনো সম্পদ নাই শুধুই মাত্র একটা স্বর্ণের আংটি আছে সম্পদের লোভে নিজের মাকে আমি চাই না আদালত আমার বড় ভাই আমার মার পেশাব পায়খানা পরিষ্কার করার সুযোগ আমাকে দেয় না সে একা একাই মার খেদমত করে আর আল্লাহর জান্নাতটা একা একা লয়া লইতেছি আলতের কাছে আমি চাই আমার মায়ের পায়ের নিচে মহান আল্লাহ আমার জান্নাতটা রাখছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত আমার জান্নাত আমার মার পায়ের নিচে আছে সুতরাং আমিও আমার মায়ের পদতলের জান্নাতটা চাই আদালত আদালতের পক্ষ থেকে আমার মায়ের খেদমত এক সুযোগ আমাকে দেওয়া আদালত বলে আমি বড় ভাই এবং মা এবং ছোট ভাই সকলকে আদালতে হাজির করে বললাম আপনি দেন না কেন বড় ভাই বলে ও ছোট মানুষ খেদমত বুঝবে না মার কষ্ট হবে আর ছোট ভাই বলে না আমি বুঝি আমি পারি আমাকে খেদমত করতে দিতে হবে আমার অধিকার এটা বিচারপতি বলে কিং কর্তব্য হয়েছি এই মারে কার ঘরে দিব মাকে জিজ্ঞেস করলাম মা আপনি যার কাছে যাইতে চান তার কাছে আপনাকে দিয়ে দিব মা একবার বড় ভাইয়ের দিকে তাকায় একবার ছোট ভাই ছোট ছেলের দিকে তাকাই বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে হাত পাইতে রইছে মা কচিং কালেও কিন্তু আমার ঘরের কথা মানা করো না মা আমি আমার জীবনের শেষ মুহূর্ত তোমার ক্ষেতমটা তোমার কাছে ভিক্ষা চাই ছোট ভাইয়ের দিকে তাকায় তো ছোট ছেলে বলতেছে মা তোমার পায়ের নিচে জান্নাত আমার একে তোমার জান্নাতটা দিবা না পায়ের নিচেটা মা আমি তোমার খেয়মত করতে চাই আমার কাছে যাবা আদালতে বলো আদালত মাকে জিজ্ঞেস করেছে কার কাছে মা খালি ছোট ছেলের বড় যাবা ছেলে দিকে তাকায় কাঁদে কিন্তু কোন ছেলের কাছে সে থাকবে এটা বলার ভাষা মায়ের নাই আদালত মানে আমি জিজ্ঞেস করলাম বড় ভাই কি জিগাইলাম তোমার কামাই রুজি কত সে বলে মাসে এত তোমার ঘরে রুম কয়টা এতটা তুমি অসুস্থ তোমার বয়স বেশি তোমার ছোট ভাইয়ের কামাই কত তোমার কামাই কত আমার কামাই তার কামাই তিন গুণ তার বাড়িও অনেক বড় সুতরাং তুমি অনেক দিন খেদমত করেছ তোমার ওপরে আদালত রহম করতাছে অসুস্থ মায়ের খেদমতে অর্থ করি ও প্রশস্ত বাড়ি ব্যবহারের এক জন্য আপাতত মাকে ছোট ভাইয়ের ঘরে আদালত দিয়ে দিল বড় ভাইয়ের কামাই রুজি কম তাই ইসলামের আদালত তার উপরে রহম করল তবে ছোট ভাই কখনো যদি মায়ের মহাব্বতে তোমার বড় ভাই তোমার দরজায় এসে দুই চার দিনের জন্য তোমার মাকে তার ঘরে নিয়ে যেতে চাই বাধা দিও না কলি কইরা মায়ের বড় ভাইয়ের ঘরে দিয়ে এমন সন্তান এমন সন্তান দে কামাই খাওয়ার আসানা ময়রা গেলে দোয়া করবি আমার কাছে হার বেলায় তোমরা বলবা রপানা হাবলা না আমিন আজিনা অজুরিয়া আল্না আলিল মুত্তের না কি মামা সাংবাদিক আব্দুর রজ্জা এর উপরে আমি এতটাই খুশি হয়েছি আপ আসরের নামাজের পরে আমার হাত ধরে বলতেছিল হুজুর দিল থেকে আমার আলী মুরতাজাকে একটু দোয়া দিয়ে যান ও যেন আমার পরে আমার নাজাতের কারণ হয় আমি আর কিছু চাই না এই কথাটাই বলেছে হাফিজ কোরআন সন্তান মাদ্রাসায় পড়তেছে দোয়া করুন ছেলেটাকে আল্লাহ তালা আলমের অব্বানি বানায় সবার ঘরে আল্লাহ নাজাতের উপযুক্ত সন্তান দিয়ে দেয় জোরে বলেন আমি